तेरे इश्क की दीवानगी, तूने क्या किया, ये क्या हुआ, दिल डिंग डांग डिंग डोले।
laila আপাকে বাদ দিয়ে শান্তির পিছনে ছুটতেছেন বর্তমান সময়ের টিকটক কাঁপানো আলোচিত টিকটকার আব্দুল্লাহ আল মামুন ওরফে prince mamun. দর্শক, আপনারা আমার সাইডে যেই ভিডিওটি দেখতে পাচ্ছেন সেই ভিডিওটিতে দুইজন ব্যক্তি কিন্তু ডান্স করতেছে। সেই দুইজনকে হয়তো আপনারা ভালো করে চিনতে পারতেছেন না। আমি ভিডিওটি আবার প্লে করতেছি, আপনারা একটু ভালো করে দেখেন। আমি ভিডিও শুরুতে যেই শান্তির কথা বলেছি আপনারা হয়তো সেই শান্তি কি জিনিস সেটা বুঝতে পারেননি। আপনারা যদি ভিডিওটি আরও একবার দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন যে আমি কোন শান্তির কথা বলতেছি। হ্যাঁ দর্শক, আপনারা হয়তো সকলেই জানেন বর্তমান সময়ে laila এবং মামুনকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি কথা বলা বলি হচ্ছে, কারণ দীর্ঘদিনের একটা সম্পর্ক থাকার পরেও laila হঠাৎ করে মামুনের নামে একটি ধর্ষণের মামলা দিয়েছে, যেই মামলার কারণে মামুনকে কিন্তু পুলিশও ধরে নিয়ে গিয়েছিল। হ্যাঁ দর্শক, এই পুলিশ ধরে নিয়ে যাওয়ার পরে কাহিনীটা অনেক বেশি গোলমাদাল হয়ে যায়, যার কারণে মামুন এবং লায়লার মধ্যে একটা বড় গ্যাপ সৃষ্টি হয়। হ্যাঁ দর্শক, এই গ্যাপ সৃষ্টি হওয়ার পরেই শুরু হয়ে যায় অনেক রকমের কাহিনী। মামুন আর লায়লার পুরানা যেই ভিডিওগুলো ছিল, পুরানা যেই ভিডিও ফুটেজগুলো ছিল, সেই ফুটেজগুলো নিয়ে এখন সোশ্যাল মিডিয়াতে হই হুল্লোড় হচ্ছে, হাসাহাসি হচ্ছে, কথা বলা বলি হচ্ছে। হ্যাঁ দর্শক, তেমনই একটি ভিডিও হচ্ছে এই ভিডিওটি। আপনারা যদি ভিডিওটি ভালো করে দেখেন, এই ভিডিওটির মধ্যে দুইজন টিকটকারকে আমরা দেখতে পাবো। একজন হচ্ছে আমাদের ভিডিওর মূল নায়ক prince mamun এবং অন্যজন আমাদের ভিডিওর নায়িকা শান্তি। আমি তার ফুল নামটা জানি না, কারণ আমি টিকটক ভিডিও তেমন একটা দেখি না। কিন্তু দর্শক, হঠাৎ করে এই ভিডিওটি যখন আমার সামনে চলে আসলো, এই ভিডিওটির কমেন্ট বক্স আমি যখন চেক করতেছিলাম তখন আমি দেখতে পারি যে ওইখানে অনেকজনে বলতেছিল যে লায়লাকে বাদ দিয়ে এখন এই শান্তি টিকটকারের সাথে জুটি বেঁধেছে prince mamun. আসলে দর্শক, এই বিষয়টি নিয়ে আজকে আমরা কথা বলতে যাচ্ছি। সো দর্শক, সর্বপ্রথম কথা হচ্ছে মামুন এবং laila. দর্শক, আপনারা হয়তো সকলেই জানেন মামুন এবং লায়লার মধ্যে বয়সের অনেক বড় একটা গ্যাপ আছে, যেই গ্যাপটা কিন্তু মানে একটা ছোট বড় গ্যাপ না, অনেক বিশাল একটা গ্যাপ। বর্তমান সময়ে বিয়ে হয়, ছেলে বড় থাকে মেয়ে ছোট থাকে, সেটা কিন্তু একটা কমন ব্যাপার। কিন্তু দর্শক, এখানে যেই ডিফারেন্সটা সেটি হচ্ছে একজন বিবাহিত নারী বা যার সন্তান আছে, যার ছেলে মেয়ে আছে, আর একজন ছোট পুরুষ, তার বয়স কিন্তু আঠারো থেকে বিশ হবে। এইরকম একটা ছেলে এইরকম একটা মহিলার সঙ্গে আসলে কোনোভাবেই মিশতে পারে না। এই বিষয়টা হয়তো সকলেই জানে, কিন্তু দর্শক এই বিষয়টা হয়তো laila জানেনি। তিনি হয়তো মানে মামুনের সঙ্গে মিশতে মিশতে এমন একটা অবস্থা তৈরি করে ফেলেছে যে মামুন তাকে সারা জীবনের জন্য তার সঙ্গে থাকবে, সারা জীবন তার পাশেই থাকবে। হ্যাঁ দর্শক, এই বিষয়টা নিয়ে শুরু হয়েছে একটা সমস্যা। সমস্যাটার কারণ হচ্ছে laila যেটা ভাবতেছিল সেই বিষয়টা এখন উল্টো হয়ে গেছে। laila মামুনকে যখন নিয়ে এসেছিল তখন সময়টা হয়তো বিশ বা একুশ, তখন কিন্তু prince মামুন অনেক ছোট ছিল। আর প্রিন্স মামুনের তখন কিন্তু অতটাও ফেমাসিটি ছিল না। prince মামুন কিন্তু তখন অতটাও এই যে এখন বাইক নিয়ে ঘুরতেছে, আইফোন নিয়ে ঘুরতেছে, অ্যাপেল নিয়ে ঘুরতেছে, মানে এখন যেগুলো নিয়ে ঘুরতেছে বা এখন যেরকম প্লেসে সে ভিডিও বানাচ্ছে সেগুলো কিন্তু তখন ছিল না। তখন সে মূলত লাইকি এবং টিকটকের মধ্যে ডান্স করতো, ফানি ভিডিও করতো। কিন্তু দর্শক, যখনই সে লায়লার কাছে আসে তখনই লায়লার সঙ্গে সে শো আপ শুরু করে দেয়। লায়লার বাড়ি তার বাড়ি, লায়লার গাড়ি তার গাড়ি, লায়লার বাইক তার বাইক, এরকম একটা অবস্থা হয়ে যায়। আর আপনারা হয়তো সকলেই জানেন বর্তমান সময়ে এরকম শো অফ ভিডিওগুলো অনেকেই পছন্দ করে থাকেন। হ্যাঁ দর্শক, এটা একটা বিষয় ছিল। আরেকটা বিষয় ছিল একটা বয়স্ক নারীর সঙ্গে একটা কচি একটা ছেলের মানে এরকম একটা মেলামেশা বা এরকম একটা ভিডিও সবাই পছন্দ করে, সবাই শেয়ার করা শুরু করে দেয়। আর এভাবেই তারা কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে যায়। কিন্তু দর্শক, এখন কথা হচ্ছে মামুন তখন ছোট ছিল, এখন তো মামুন বড় হয়েছে, তার এখন একটা স্টার্ট আপ হয়েছে, তার এখন একটা মানে ব্যাকগ্রাউন্ড তৈরি হয়েছে। এখন কি সে ওই মহিলাকে নেবে? আপনাদের মাঝে এই প্রশ্নটা করছি। আর আমাদের বাঙালিদের মধ্যে সব থেকে বড় একটা জিনিস হচ্ছে বাঙালিরা অনেক বেশি চালাক। বাঙালিরা যখন অভাবে থাকে তখন তাদের দ্বারা আপনি যা ইচ্ছা তাই করে নিতে পারবেন। কিন্তু দর্শক, যখন এই বাঙালিটাই সবল হয়ে যাবে, সুস্থ সবল হয়ে যাবে, তখন কিন্তু একে আর আপনি মানে আপনার হাতের ছোঁয়াই পাবেন না। সো দর্শক, আসলে এমন একটা কাহিনী হয়েছে laila এবং মামুনের বেলায়। আর আপনারা যেই ভিডিওটি দেখতেছিলেন এই ভিডিওটি আসলে অনেক আগের একটি ভিডিও। এই ভিডিওটি কেউ হয়তো রি-আপলোড করেছে এবং এই ভিডিওটি আসলে এই সময়ের মধ্যে অনেক বেশি ভাইরাল হওয়ার যুক্তিটা আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তো দর্শক, আমি জানি না মামুন এবং লায়লার এই বিষয়টা আরো কতদিন চলবে, কিন্তু দর্শক আমি এটা জানি মামুন এবং লায়লার মিলনটা কখনোই হবে না। এই বিষয় নিয়ে আপনাদের মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ থাকবে, আপনি যদি আমার এই ছোট্ট চ্যানেলটিতে প্রথমবারের মতো এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।